আমি কাঁচামরিচের আচার বানাবো। এই কাঁচামরিচটা একটু একটু করে ভেঙে নিয়েছি। তেঁতুলের রস করেছি, তেঁতুল আর লেবু, রসুন এটাকে আমি আধা আধা ব্লেন্ডার করেছি। এই আমটাকে আমি একটু আধা আধা ব্লেন্ডার করেছি। এখন আমি এটা দিয়ে একটা আচার করব। তো শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এখন আমি রসুনটা দিয়ে দেব। সরিষার তেল দেখেন কি সুন্দর ফেনা উঠেছে। তারপরে আমি আমটা দিব। আমটা আমি যে শসা সহই ছেঁচে নিয়েছি। একটু হলুদ দিব, লবণ দিব। এখন সুন্দর করে ভাজি করব। বারবার নাড়তে হবে, না হয় লাল লাল দাগ হয়ে গেলে সমস্যা। এখন আমি মরিচগুলো দিয়ে দেব। বোম্বাই মরিচের আচার বানাইতে চাইলাম, তা হইলই না। এখন এটা সুন্দর করে আমি নাড়ব। নাড়তে নাড়তে এটা জলটা একটু হবে। তারপরে দেব আমি যে তেঁতুল আর লেবুর রস, এটা দিব। দিয়ে এখন নাড়তে থাকবো আপনি অনেকক্ষণ ধরে। নাড়তে নাড়তে এক সুন্দর কালার আসবে, তারপরে উঠাবো। একটু চিনি দিয়ে দিব। একটু চিনি দিয়ে দিলাম।
এর মধ্যে একটু দিয়ে দেবো আস্তা রসুন। সুন্দর একটা কালার হয়েছে। এটা সুন্দর করে জারে ভরে রাখবো। তারপরে খিচুড়ি দিয়ে বলেন, ভাত দিয়ে বলেন, এটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। ভাত দিয়েও খেতে পারবেন, খিচুড়ির সাথেও খেতে পারবেন, ডালের সাথেও খেতে পারবেন। দেখেন কি সুন্দর আচারের কালারটা হয়েছে। তারপর ঠান্ডা হবে, তারপরে আমি জারে ভরে রাখবো। হয়ে গেল আচার। এখন আমি এই যে জারে ভরে রাখবো। এই যে জারে ভরে রেখেছি। এখন এটা প্রতিদিন রোদ্দুর দিব, দিয়ে দিয়ে শুকাবো। হয়ে গেল মরিচের আচার।